বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বার্ধক্য ভাতা বা Old Age pension বা যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা জয় জোহান এইসব ভাতা পান, তাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম যে বার্ধক্য ভাতা কিন্তু দু ধরনের হয়, একটা রাজ্যের স্কিম রয়েছে এবং একটা কেন্দ্রের স্কিম রয়েছে। আগের ভিডিও তে হয়তো নিশ্চয়ই আপনারা শুনেছেন। তো যেটা কেন্দ্র সরকারের হয় সেই টাকাটা ঢুকতে একটু দেরি হয়, তো একটু সময় লাগে সেই টাকাটা আসতে। কিন্তু বর্তমানে যেটা রাজ্য সরকারের ভাতা সেইটা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে আমি আগের ভিডিওতে বলেছি যে সেটা ঢুকে যায়। তো সেই হিসাবে প্রমাণ সহ আমি আজকে দেখিয়ে দেবো যে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে যে বার্ধক্য ভাতা ঢুকে যায় সেটাও আমি প্রমাণ দিয়ে দেবো, এবং নতুনদের ক্ষেত্রে কি কবে কি ঢুকবে বা কীরকম কি ক্রাইটেরিয়া রয়েছে সেটা আলোচনা করে দিচ্ছি। তার আগে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি যে বার্ধক্য ভাতা বা ওল্ড এজ পেনশনের যে টাকাটা ঢুকেছে তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো দেখা যাক আজকের। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে কিন্তু একটা বার্ধক্য ভাতার একটা ডিটেলস শো করেছি এবং সেইখানে দেখতে পাচ্ছেন Old Age pension যে লেখা রয়েছে সেটাও দেখতে পারছেন। এবং 5 তারিখে ঢুকেছে, 5 মার্চ 2025। আপনারা ডেটটাও দেখে নিতে পারছেন, 5ই মার্চ 2025 তারিখে 1000 টাকা ঢুকেছে এবং এই ডিটেলসে রয়েছে দেখতে পাচ্ছেন যে Old Age pension দেখতে পেলেন। তো আপনারা বুঝতে পারলেন যে Old Age pension মানে বার্ধক্য ভাতা, মানে বয়স্ক যারা রয়েছে 60 বছরের ঊর্ধ্বে যাদের বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকাটা অলরেডি ঢুকে গিয়েছে। তো এটা কিন্তু রাজ্যের যে বার্ধক্য ভাতা রয়েছে সেটাই ঢুকেছে। তো এখনও কেন্দ্র সরকারের যে বার্ধক্য ভাতা সেটা কিন্তু এখনও অ্যাকাউন্টে আসেনি বা এখনও ছাড়েনি, সেটা কিন্তু ছাড়বে 15 তারিখের পরে। তো আপনারা মনে রাখবেন এই ক্রাইটেরিয়া, মানে দুটো বার্ধক্য ভাতা হয়। তো আমি আজকে কিন্তু প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমরা যেভাবে বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে কিন্তু বার্ধক্য ভাতাটা ঢুকবে এবং সেই মতন করে চলে এসছে। এবং যারা এখনও পাননি তারা একটু ওয়েট করে যান। আমি বলেছি যে 3 তারিখ থেকে 5 তারিখের মধ্যে কিন্তু সরকার গভর্নমেন্ট সেই টাকাটা ছেড়ে দেয় এবং অ্যাকাউন্টে আসতে সময় লাগে 5 তারিখ থেকে 7 তারিখ বা 10 তারিখ এর মধ্যে ঢুকে যায়। এর মধ্যে যদি না কারোর টাকা ঢোকে তারা কিন্তু অবশ্যই আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করুন। অনেকে প্রবলেম কি হয় যে কেআইসি বা যেটা যে একটা যে সিগনেচার করাতে হয় সেটা করানো হয়নি, বা লাইফ সার্টিফিকেট যে জমা করাতে হয় সেটা করানো হয়নি, তার কারণে অনেকের বার্ধক্য ভাতা রিজেক্ট হয়ে যায়, তার কারণে কিন্তু অনেকের বার্ধক্য ভাতা অ্যাকাউন্টে আসে না। তো সেটা আপনারা একটু চেক করে নেবেন অফিসে গিয়ে, যাদের ঢুকবে না, আগে ঢুকতো কিন্তু ঢোকেনি। এবং যারা নতুন অ্যাপ্লিকেশান জমা করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এখনও কোনো নিউজ আসেনি বা কোনো খবর নাই। তো আশা করা যাচ্ছে যে আপনাদের যেহেতু 2026-এ ভোট রয়েছে, তো সেই ভোটের আগে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। তো সেটা আমাদের মুখ্যমন্ত্রী সেটা অ্যালটমেন্ট করবে, কত টাকা স্কিম আগে তৈরি হবে, সেই বাজেট তৈরি হবে, মানে ওনাদের যে নিজস্ব এটা রাজ্য বাজেট নয়, ওনাদের যে কত টাকা কী ব্যাপার কোথায় কি খরচ করবে সেইটা ঘোষণা করে বৈঠক করে তারপরে কিন্তু ওনারা ডাইরেক্ট ঘোষণা করবে যে এতজন ব্যক্তিকে এই নতুন অ্যাপ্লিকেশান যারা করেছিলেন তাদের অ্যাকাউন্টে এত টাকা ছাড়া হবে। সেই সময় এই ঘোষণাটা যখনই করবে তখনই আপনার অ্যাকাউন্টে টাকা আসতে শুরু হবে। তো বর্তমানে এখন কোনো আপডেট নিউজ নেই কবে টাকা দেয়া হবে, তো সেটা অবশ্যই আমরা এই নিউজ পেয়ে গেলে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।